প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মেশিনটি দেখাবো, এটা অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন রোবোটিক পাউচ ফিলিং এবং সিলিং মেশিন। এই মেশিনের প্রত্যেকটি parts stainless steel 304 grade SS দিয়ে তৈরি। উন্নত প্রযুক্তি কন্ট্রোল সিস্টেম এবং বিশ্ববিখ্যাত ডেল্টা ব্র্যান্ড পিএলসি দ্বারা পরিচালিত। সম্পূর্ণ অটোমেটিক অপারেশনে এই মেশিনটি রোবোটিকভাবে ফিলিং এবং সিলিং করে। এই মেশিনের ফিলিং এবং সিলিং সিস্টেমে সার্ভো মোটর সিস্টেম ব্যবহার করা হয়েছে, এজন্য ফিলিং অ্যাকিউরেসি 99%। এই মেশিনটির মাধ্যমে যে কোনো লিকুইড প্রোডাক্ট, যেমন হ্যান্ডওয়াশ, ফ্লোর ক্লিনার, ভিম লিকুইড ইত্যাদি লিকুইড জাতীয় পণ্য পাউচ প্যাকেটে ফিলিং এবং সিলিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির মাধ্যমে 50 এমএল থেকে 2 লিটার পর্যন্ত যে কোনো পাউচ প্যাকেটে ফিলিং এবং সিলিং করতে পারবেন। মেশিনটির স্পিড প্রতি মিনিটে 30 থেকে 100 পিস। এই মেশিনের বিশেষত্ব হল দ্রুত গতি, নির্ভুল সিলিং, কোনো প্রকার অপচয় ছাড়া আপনার নির্দিষ্ট প্রোডাক্ট শোধন করতে পারবেন। কম সময়ে বেশি উৎপাদন আপনার ব্যবসাকে করবে আরও লাভজনক। এই আধুনিক মেশিনটি নিউমেটিক সিস্টেম দ্বারা পরিচালিত, আধুনিক ব্যবসার নির্ভরযোগ্য সমাধান। এছাড়াও আমাদের কাছে রয়েছে যে কোনো পাউচ প্যাকেটে পাউডার অথবা দানাদার জাতীয় পণ্য প্যাকেজিং মেশিন। মেশিন সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।